জলাতঙ্ক, যা হাইড্রোফোবিয়া নামেও পরিচিত, একটি তীব্র ভাইরাল সংক্রমণ যা প্রায় সবসময়ই মারাত্মক। এটি সংক্রামক রোগের বিভাগের অধীনে আসে এবং খামার বা বন্য প্রাণীদের দ্বারা সংক্রামিত হয়, সাধারণত মাংসাশী যেমন কুকুর, বিড়াল, শেয়াল, রেকুন। এটি বেশিরভাগ আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু অংশে দেখা যায়। Australia, New Zealand, Iceland, Taiwan, Japan এবং সাইপ্রাসের মতো দ্বীপগুলোতে জলাতঙ্ক নেই। এটি জুনোটিক রোগের অধীনে শ্রেণীবদ্ধ করা হয়েছে। জুনোটিক মানে প্রাণীদের সাথে সম্পর্কিত। জলাতঙ্ক রোগের লক্ষণ কিভাবে বুঝবেন? মানুষের মধ্যে জলাতঙ্ক একটি উন্মুক্ত প্রাণীর কামড়ের কারণে হয়। প্রাণীর লালার মাধ্যমে ভাইরাসটি ছড়ায়। খামারের প্রাণী যেমন কুকুর, গরু, ঘোড়া, ছাগল, খরগোশ এবং বন্য প্রাণী যেমন বাদুড়, তারপরে শিয়াল, হায়নারা আক্রান্ত হলে জলাতঙ্ক ছড়াতে পারে। ভারতে বিপদগামী কুকুরগুলো সংক্রমণের সবচেয়ে সম্ভাব্য উৎস, কারণ পোষা প্রাণীদের টিকা দেয়া হয়। ল্যাবরেটরিতে জলাতঙ্ক ভাইরাস পরিচালনা করা, বাদুড় থাকতে পারে এমন গুহা অন্বেষণ করা বা বন্য প্রাণীর উপস্থিতি যেখানে বন্য প্রাণী রয়েছে সেখানে শিবির স্থাপন করা সাধারণ পরিস্থিতিতে যেখানে একটি উন্মুক্ত প্রাণীর কামড় হয়। মানুষ থেকে মানুষের সংক্রমণ নথিভুক্ত করা হয়নি। এটি যদি একটি উন্মুক্ত প্রাণী একজন ব্যক্তির উপর একটি খোলা ক্ষত চাটতে পারে, তাহলে ভাইরাস সংক্রমণ হতে পারে। মাথা এবং ঘাড়ের ক্ষতগুলি আরও বিপজ্জনক, কারণ সংক্রমণ দ্রুত মস্তিষ্কে পৌঁছাতে পারে। জলাতঙ্কের উপসর্গ এবং লক্ষণগুলো রোগের শেষ পর্যায়ে দেখা যায় না। এই সময়ের মধ্যে ভাইরাসটি মস্তিষ্কে ছড়িয়ে পড়ে, এনসেফালাইটিস সৃষ্টি করে এবং এরপরেই মৃত্যু ঘটে। জলাতঙ্কের একটি ইনকিউবেশন পিরিয়ড থাকে, যার অর্থ হল উপসর্গ এবং লক্ষণগুলো প্রকাশের আগে কিছুদিন এটি ব্যক্তির শরীরে সুপ্ত থাকে। প্রাথমিক উপসর্গগুলো হলো মাথা ব্যথা, গলা ব্যথা, জ্বর এবং কামড়ের জায়গায় খিঁচুনি। অত্যধিক লালা নিঃসরণ, গিলতে অসুবিধা, গিলতে অসুবিধার কারণে পানির ভয়, উদ্বেগ, বিভ্রান্তি, অনিদ্রা, এমনকি আংশিক পক্ষাঘাত এবং কখনো কখনো কোমার মতো লক্ষণগুলো জলাতঙ্কের ইঙ্গিত দেয়। ব্যক্তি শব্দ, আলো এবং এমনকি বাতাসের ঠান্ডা স্রোতে অসহিষ্ণু, বাতাসের ভয়, এরোফোবিয়া দেখা দেয়।
জলাতঙ্কের <clears throat> রোগ যদি নির্ণয় করা হয়, তারপরেও কিন্তু এই রোগ থেকে বাঁচার উপায় নাই বললেই চলে। ভিডিওতে কয়েকটি ইন্ডিয়ান জলাতঙ্ক রোগীদেরকে দেখলেন এবং বাংলাদেশেরও দেখলেন কতটা ভয়ানক জলাতঙ্ক রোগ। সবাইকে শেয়ার করুন।